Hello everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সামনে দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এটা কিন্তু ভীষণই ইউনিক একটা রেসিপি। আমি একদম শিওর যে তোমরা এর আগে একবারও এই রেসিপিটা ট্রাই করোনি। তো তোমাদের সাসপেন্স একদম না বাড়িয়ে আমি প্রথমেই বলে দিই, আজ আমি বানাবো ব্ল্যাক রাইসের পায়েস। তো চলো বেশি কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। কালো জগতের আলো, এই কথাটা কিন্তু একদমই বাস্তব সত্য। তাই চালটা দেখতে যদিও কালো, তবে তোমার স্বাস্থ্যের জন্য ভালো, কারণ black rice রয়েছে প্রচুর পরিমাণে anti-occident, যেটা ক্যান্সার প্রতিরোধক। তো কালো চালের পায়েস বানানোর জন্য প্রথমে যেটা করতে হবে, একটা কড়াই নিয়ে নিতে হবে, তার মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু ঘি। আর ঘিটা একটু মেল্ট হতে এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি আমাদের দেশি জৈব চাল, যে চালটার নাম হলো রাধা তিলক। আমরা কিন্তু বাজার চলতে গোবিন্দভোগ চাল এখানে একদমই ব্যবহার করিনি, তবে তোমরা চাইলে পায়েসটা শুধুমাত্র black rice দিয়েও বানাতে পারো, বাট আমরা এখানে দুটো মিক্সড করেই ট্রাই করছি, যাতে পায়েসটা দেখতেও ভালো লাগে আর গুণাগুণ তো রইলই। আমরা এখানে দুটো চালকেই ঘিয়ের মধ্যে একটু ফ্রাই করে নিচ্ছি। আর এখানে তোমাদের আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, ব্ল্যাক রাইসটা কিন্তু তোমাদের রান্নার আগে প্রায় বারো ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, কারণ ব্ল্যাক রাইসে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যার কারণে এই চালটা অনেকটাই হার্ডি হয় অন্যান্য চালের তুলনায়। তবে ইন কেস তোমরা যদি ভুলে যাও ভিজিয়ে রাখতে, তাহলে কিন্তু প্রেসারে দুটো সিটি দিয়ে নিতে হবে ব্ল্যাক রাইসটাকে। আর কথা বলতে বলতে আমরা কিন্তু এই চালের মধ্যে সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি black rice ভেজানো ওই কালো জলটা। তোমরা কিন্তু এই জলটা ইউজ করতেও পারো, আবার নাও করতে পারো। তবে আমি এই জলটা পুরোটা ইউজ না করলেও হাফ কাপ মতো জল আমি এখানে ইউজ করেছিলাম, কারণ এই জলের মধ্যেও কিন্তু রয়েছে প্রচুর পুষ্টিগুণ। তবে তোমাদের কিন্তু একটু টাইম দিতে হবে যাতে ওই জলটা চালের মধ্যে টোটালি অ্যাবজর্ব হয়ে যায়। আর চালটা একটু শুকিয়ে এলেই তোমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে খাঁটি গরুর দুধ। আর সুস্বাদু পায়েস বানাতে গেলে মেজারমেন্টটা তো একদম ঠিক হতে হবে নাকি? তো আমি এখানে টোটাল চাল ব্যবহার করেছি পঞ্চাশ গ্রাম, আর দুধ নিয়েছিলাম half litre. I mean to say, একশো গ্রাম চাল যদি তুমি ব্যবহার করো তাহলে এক লিটার দুধ কিন্তু তোমাকে নিতে হবে। ঘোষবাড়ির মেয়ে তো, তাই এইটুকু ইনফরমেশান তোমাদের ফ্রিতেই দিয়ে দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের চাল কিন্তু টকবক করে ফুটছে। তবে তোমরা চাইলে কিন্তু দুধের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারো, তাতে পায়েসটা খেতে কিন্তু আরও সুস্বাদু হবে, জাস্ট লাইক ক্ষীর। এবার পায়েসের মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস এখানে ইউজ করতে পারো। আচ্ছা, তোমরা কি নোটিশ করেছো পায়েসের ওপরে কিন্তু বেশ ঘন একটা সর পড়ছে, আর আমি সেটাকে বারবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ঠিক এমনভাবেই পায়েসটা তোমাদের রান্না করতে হবে। তাই পায়েস রান্না করতে করতে যেন আমার ব্লগ দেখতে বসে যেও না, তাহলে কিন্তু প্রতিদেবের কাছে আর প্রশংসাটি শোনা হবে না। তারপর যখন দেখবে চালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, তখন এর মধ্যে অ্যাড করতে হবে চিনি। আমি এখানে হাফ কাপ মতো চিনি ব্যবহার করেছি, তবে মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। ব্যাস, আমাদের পায়েস কিন্তু একদম রেডি। আর আমি এটার নাম দিয়েছি radhakrishnabhog. কালো থেকে কৃষ্ণ আর রাধা তিলক থেকে রাধা। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।